হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি।
আমার নতুন আরেকটি ব্লগে
তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন হচ্ছে আমাদের পিকনিক। আর পিকনিকে কি কি হচ্ছে অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিও তোমরা যারা প্রথমবার দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো আজ সন্ধ্যায় দেখো কী কী হচ্ছে। এখানে কেটে নিয়েছি দেখো আলু, অনেকগুলো আলু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ হচ্ছে। আর এদিকে রয়েছে কিছু মশলা, যেখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, এটার মধ্যে রয়েছে আলাদা করে পেস্ট করে নিয়েছি। আর এখানে রয়েছে টমেটো কুচি, আর এখানে রয়েছে জিরে আর শুকনো লঙ্কা বাটা। তো কী পিকনিকে হচ্ছে সেটা তো তোমাদেরকে এখনও বলা হয়নি, তবে আজকে কী পিকনিক হচ্ছে সেটাই বলি। আজকে পিকনিকে হবে কড়াইশুঁটির কচুরি, আর সাথে রয়েছে ডিম দিয়ে আলুর দম, আর রয়েছে সাথে মিষ্টি। তো এটাই হবে আজকে পিকনিক।
বাবু তুমি কি খাচ্ছ বলো বাবা? Cream roll, cream roll খাচ্ছে বাবু এখন। আর ওই যে দেখো উনুনে জাল ঠেলছে, আমি বলছি জাল ঠেলিস না, হাতে লেগে যেতে পারে, ও জাল ঠেলবেই। তো চলো ভিডিওটি দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে।
মটরশুঁটিটাকে সেদ্ধ করে তারপরে একটু ঠান্ডা করে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো কড়াই বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তারপরে পেস্ট করে রাখা মটরশুঁটিটাকেও দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটা শুকনো টাইপের একটা পুর তৈরি করে নেব। আর এর মধ্যে যা যা মশলাপাতি লাগে সেগুলোকেও এখন দিয়ে দেব। তো আমি রান্না করছি, আর এখন ক্যামেরাম্যান হয়েছে আমার বর, ওকেও দিয়েছি ক্যামেরাটা ধরার জন্য, মানে ফোনটা ধরার জন্য, ওই ভিডিওটা করছে। আর আমি এদিকে রান্না করছি। দেখো উনুনে কিরম দাউ দাউ করে আগুন জ্বলছে। তো তিন বাড়ি মিলিয়ে আর কি পিকনিকটা হচ্ছে, ননদের বাড়ি, আমাদের বাড়ি, আর এদিকে হচ্ছে বাবুর ঠাকুমার বাড়ি। তো এই তিন বাড়ি মিলিয়ে পিকনিক হচ্ছে। তো এই যে দেখো কড়াইশুঁটির কচুরির জন্য যে পুরটা, সেই পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে দেখো আমি ডিমগুলোকেও ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। আজকে পিকনিকে রান্নার দায়িত্বে রয়েছি আমি, আর বরই রয়েছে, এখনও ননদ আসেনি, ননদের আজকে আসতে একটু দেরি হবে, তো তার জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। ওদিকে দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আলুগুলোকে এখন ভাজতে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে একদম লাল লাল করে আলুগুলোকে ভাজা করে নেব। অনেকটা আলু রয়েছে, যেহেতু আলুর দম হচ্ছে আর সবাই খাবে, তো অনেকটাই আর কি আলু রয়েছে। তো চলো আলুগুলোকে এখন ভালো করে ভাজা করে নিই।
ভাজা আলুটা তুলে নিয়ে তারপরে যে মশলা ছিল পেস্ট করে রাখা, তো সেই মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। আমি এখানে আলুর দমটা করছি, আর ওদিকে বাবুর ঠাকমা ময়দাটা মাখছে লুচিটা হওয়ার জন্য আর কি, মানে লুচিটা করতে হবে তো আগে ময়দাটা মেখে তারপরে তো পুর দিতে হবে। তো এই যে দেখো আলুর দম হয়ে গেছে, ডিম দিয়ে আলুর দম। বরই নামিয়ে দিল, অনেকটা তরকারি ছিল তো বড় কড়াইয়ে, তাই ওকে বললাম কি তুমি ভালো করে ধরে নামিয়ে দাও, ও নামিয়ে দিয়েছে। তো এবার হবে লুচিটা ভাজা। তো এই যে দেখো এখন এখানে লুচিটা ভাজা হচ্ছে। আর এখানে ক্যামেরাম্যান কিন্তু আমার বরই ছিল, আর লুচি কিন্তু আমি ভাজিনি, লুচি ভাজছিল ননদের মেয়ে। আমি ঘরে ওদিকে লুচিগুলো বেলছিলাম আমি, আর ওদিকে বাবুর দাদু দুজন আর কি ওই লুচির ভিতরে পুরগুলোকে ভরেছি, ভরে আমি ওদিকে ঘরে বসে বসে লুচিগুলোকে বেলছিলাম। আর একজন এদিকে নিয়ে আসছিল কুলোর মধ্যে করে, মানে একজন আপ ডাউন করছিল, নিয়ে আসা আবার দিয়ে আসা এরকম আর কি করছিল, আর আমি ওখানে লুচিগুলোকে বেলছিলাম। তো এখানে বাবুর বাবাও রয়েছে, আর তারপরে বাবুর দাদু রয়েছে, আর বাবুর পিসি, তিনজনই আর কি রয়েছে এখানে। তো ননদের মেয়ে আর কি লুচিগুলোকে ভাজা করছে, আর আমি ওদিকে লুচিগুলো বেলছিলাম। প্রত্যেকটা লুচি কিন্তু খুবই সুন্দর হয়েছিল। দেখো ভেতরে যে পুরগুলো, সে পুর কিন্তু একটা কচুরি থেকেও আর কি বেরিয়ে আসেনি, আর প্রত্যেকটা কচুরি কিন্তু বেশ সুন্দরভাবে ফুলেওছে দেখো। তো তারপরে সবার খাওয়া দাওয়া হয়েও গেছে আর সবাই বাড়িও চলে গেছে। আমি আর তারপরে কোনো রকম ভিডিও করতে পারিনি, যেহেতু আমি একা হাতে সবাইকে খেতে দিচ্ছিলাম, যার কারণে আমি আর ভিডিওটা করতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো এই যে দেখো এখন সবশেষে আমি আর বর খেতে বসে গেছি, আর ওদিকে বাবুরও খাওয়া হয়ে গেছে।
আর এই শীতে তোমরাও কারা কারা কড়াইশুঁটির কচুরি পিকনিক করলে আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও।
আর ননদেরও খাওয়া হয়ে গেছে, ননদের ছেলে মেয়ে সবাইকে সাথে নিয়ে ননদ চলে গেছে বাড়ি। আর ওদিকে ওনার শাশুড়ি আসেনি কো, মানে ননদের শাশুড়ি আর বর আসেনি, তাই ওদের জন্য খাবারও নিয়ে চলে গেছে। তো সবশেষে আর কি আমরাই খাচ্ছিলাম, আর ওদিকে বড় চলে গেছিলো ওদেরকে এগিয়ে দিয়ে আসার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।